বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটে এবং আজকের নিউজে আপনাকে স্বাগতম। এবং শুরুতেই থাকছে আজকের সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। সর্বপ্রথমে জানিয়ে দিব যেসব কারণে ফেনী, কুমিল্লা ও নোয়াখালীতে বন্যার এই আগ্রাসী রূপ, টানা বৃষ্টি ও ভারতের উজানের পানিতে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় কবলিত হয়েছে দেশের ১১টি জেলা। বন্যায় এখন পর্যন্ত ২ জন নারীসহ ১৫ জনের মৃত্যু হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে ৪৮ লাখের বেশি মানুষ। এসব জেলার মধ্যে ফেনী জেলার মানুষের কাছে এবারের বন্যা একদিকে যেমন আকস্মিক, অন্যদিকে অকল্পনীয়। শুধু ফেনী নয়, এর পাশের জেলা কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রামের ফটিকছড়িতে বন্যা আগ্রাসী রূপ ধারণ করেছে। বহু জায়গায় বন্যার পানি ঘরের টাল ছুঁয়েছে কিংবা উপরে উঠে গেছে। ভারত সীমান্তের লাগোয়া এসব জেলায় এই বন্যা পরিস্থিতি নিয়ে নানা বিশ্লেষণ চলছে। এই জেলাগুলোর বাসিন্দারা বলছেন, এইসব জেলায় সচরাচর বন্যা হয় না। তবে বিশ্লেষকরা বলছেন, এই অঞ্চলগুলোতে সচরাচর বন্যা না হওয়ার তথ্যটি সঠিক নয়। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের আসাম ও মেঘালয় অতিবৃষ্টি একটি বড় কারণ হলেও এর বাইরেও আরও কিছু উপাদান এসব বন্যার পেছনে কাজ করছে। যেমন নদীর পানি বহনের ক্ষমতা নষ্ট হয়ে যাওয়া, ওই অঞ্চলের নদীগুলোর বন্যতা নষ্ট হয়ে যাওয়ায় মেঘালয় বা আসাম থেকে আসা বৃষ্টির অতিরিক্ত পানি নদীপথে হাওর হয়ে বের হওয়া মেঘনা বা যমুনা হয়ে বঙ্গোপসাগরে চলে যেতে পারে না। সেই সাথে সিলেট সহ হাওর এলাকার অকল্পিত উন্নয়নকেও এর জন্য দায়ী করে অনেকে। এবং এবারে জানিয়ে দিব কলাপাতায় শুয়ে যে প্রলোভন দেখাচ্ছেন বিচারপতি মানিক। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিক অবৈধভাবে ভারতে যাওয়ার সময় আটক হয়েছেন। শুক্রবার রাতে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে তাকে আটক করা হয়। পরে BGB সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়। আটকের পর প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, কলাপাতায় শুয়ে থাকা অবস্থায় তার সামনে অবস্থান করা লোকদেরকে বিচারপতি মানিক বলছেন, আমি তোমাদের পয়সা দিয়ে দিব, পয়সা আমি দেব, আমার ভাই বোন দেবে। জবাবে তাদের মধ্যে একজন, যাকে ভিডিওতে দেখা যায়নি, বলতে শোনা যায়, আমাদের পয়সার কোনো প্রয়োজন নাই। এরপর মানিককে বলতে শোনা যায়, ওই ফালতু লোক দুইটা আনিও না। এই ভিডিওটিতে যে আসলে ভারতের ভেতরকার তার প্রমাণ পাওয়া যায়। BGB র হাতে বিচারপতি মানিক আটক হওয়ার পরের আরেকটি ভিডিওতে সেখানে জিজ্ঞাসাবাদে BGB সদস্যের কাছে মানিক স্বীকার করেছেন, তিনি 15,000 টাকার কন্ট্রাক্টে ভারত যাচ্ছিলেন, কিন্তু দুজন লোক ভারতের ভেতরে নিয়ে তাকে মারধর করে 60 থেকে 70 লাখ টাকা নিয়ে যায়। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকা ও নোয়াখালীতে দুটি মামলা হয়েছে শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে। এবং সর্বশেষ জানিয়ে দেব, কুমিল্লায় 7 লাখ মানুষ পানিবন্দী। কুমিল্লার বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ অবনতির দিকে যাচ্ছে। সময় যত বাড়ছে তার সঙ্গে পাঙ্গা দিয়ে বাড়ছে বন্যার কবলিত মানুষের সংখ্যাও। 7 লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, যদিও বেসরকারি হিসাবে সংখ্যাটা 10 লাখ ছাড়িয়ে গেছে। বুড়িগঙ্গায় গোমতী নদীর ভাঙ্গনের ফলে বন্যা কবলিত মানুষের দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ। লোকালয়ে প্রকাশ করা পানির তীব্র স্রোতে মানুষের ঘরবাড়ি বিলীন হয়ে গিয়েছে। খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন লাখো মানুষ।